Hello friends, welcome to my channel. আজ আমি নিরামিষ কলমি শাকের রেসিপি নিয়ে এসেছি। এইভাবে একবার নিরামিষ কলমি শাক রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে চলুন দেখে নিই কলমি শাক রান্না করতে আমার কি কি উপকরণ লাগবে। তো এইখানে আমি এক আটি কলমি শাক এইভাবে হাফ ইঞ্চি করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তবে কলমি শাকের শক্ত ডোগা ব্যবহার করবেন না, শক্ত ডোগা ব্যবহার করলে ভালো লাগবে না। আর এখানে আমি নিয়ে নিলাম একটা আলু, একটা বেগুন, কয়েক টুকরো মিষ্টি কুমড়, পাতলা পাতলা করে কেটে নেওয়া এক টুকরো পেঁপে। এই রান্নার মধ্যে মিষ্টি কুমড়ের পরিমাণটা কম ব্যবহার করতে হবে, অতিরিক্ত মিষ্টি কুমড়া ব্যবহার করলে ভালো লাগবে না। তবে সবজিগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এছাড়া আমার লাগবে মাসকলই ডালের বড়ি। আর বাকি যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। প্রথমে গ্যাস অন করে কড়াই গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে ভেজে নেব, রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে মাসকলি ডালের বড়ি দিয়ে ভেজে নিতে হবে। বড়ি ভেজে নিতে সময় লাগে না, কয়েক সেকেন্ড ভেজে নিলেই হয়ে যায়। বড়িগুলিকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া বেগুন। এরপর এর মধ্যে লবণ হলুদ দিয়ে বেগুনগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম 3টা শুকনা লঙ্কা, মেথি ফোড়ন, তেজপাতা। ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে, এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে টুকরো করে কেটে নেওয়া আলু, মিষ্টি কুমড়। তো এইগুলিকে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পাতলা পাতলা করে কেটে নেওয়া পেঁপে। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ডাকনা দিয়ে ভেজে নিতে হবে। কম আঁচে ডাকনা দিয়ে ভেজে নিলে সবজিগুলি সিদ্ধ হবে, রান্না করতে সময় লাগবে না, কম সময় হয়ে যাবে। তো আবারও 7 থেকে 8 মিনিট সময় নিয়ে এইগুলিকে কম আঁচে ডাকনা দিয়ে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া কলমি শাক। আমি আবার বলছি, কলমি শাকে শক্ত ডোগা ব্যবহার করবেন না, শক্ত ডোগা ব্যবহার করলে ভালো লাগবে না। তো এইগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভেজে নেওয়া বড়ি। বড়িগুলিকে এইভাবে একটু ভেঙে দেবেন, তাহলে সবজির সঙ্গে মিশে যাবে, ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, মাঝখান দিয়ে কেটে নেওয়া 6-7টা কাঁচা লঙ্কা, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে এর মধ্যে জল ব্যবহার করতে হবে না, কলমি শাক থেকে যে জল বের হবে এই জল দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। বেশি শুকনো হয়ে গেলে জলের ছিটকে ব্যবহার করতে পারেন। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করতে হবে।
তো আবারও 15 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া বেগুন, দিয়ে দেব 1 চামচের মতো আদা বাটা। এই রান্নার মধ্যে আদা বাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তবে আদা বাটার পরিমাণটা একটু বেশি দিলে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। এখন এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। যেহেতু সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আর ডাকনা ব্যবহার করতে হবে না। এইভাবে নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নিতে হবে। তো 4 থেকে 5 মিনিট ভেজে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব।